আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে, এই কয়দিন প্রচন্ড গরম গেল, গরমের পরে বৃষ্টি হইতেছে, মানুষ একটু স্বস্তিতে আছে। তো সকাল থেকে ওয়েট করতেছিলাম যে বৃষ্টি যখন ছাড়বে তখন আমি আমার গরুগুলোর জন্য ঘাস কাটতে যাব। তো আগের দিন আমি ঘাস আনতে পারিনি যে কোনো কারণবশত। তো আজকে সকালবেলা থেকে বৃষ্টি হওয়ার কারণে তো আমি বাসায় থেকে বের হইতে পারতেছিলাম না। তো এখন আবার বৃষ্টিটা হালকা একটু কমেছে, এই কারণে আমি মূলত আসলাম আমার জমিতে। তো আমাদের ঘাসের জমিতে যাইতেই এই যে সাইডে একটি জমি দেখতে পাচ্ছেন, ধানের জমি, এই ধানের জমিটাও আমাদের। তো এখানে কিছু ধান আমাদের বসে গেছে, তো এটা ছত্রাক লেগেছিল। ছত্রাক লাগার পরে আমি ওষুধ দিয়ে দিয়েছি, তো তাও মাঝে মাঝে একটু করে জায়গা বসে গিয়েছে। আবার এই জমিটাতে ইঁদুরও লেগেছে, তো ইঁদুর কিন্তু ধানের ব্যাপক ক্ষতি করে থাকে। তো ইঁদুর মারা ট্যাবলেট আমি আমার এই জমিতে দিয়েছি, তারপরেও ইঁদুর কাটতেছে। তো কি করব বুঝতে পারতেছি না। তো এদিকে যে ধানের জমিটা দেখতে পাচ্ছেন, তো ধানগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। তো বৃষ্টির কারণে যেহেতু এই আমন মৌসুমের আবাদটা হয়ে থাকে, বৃষ্টি না হওয়ার কারণে ফসলের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে এই যে পোকার আক্রমণটা, যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু পোকার আক্রমণটা এত থাকতো না। তো এবার কিন্তু ব্যাপক হারে জমিতে পোকা লেগেছে, বিশেষ করে মাজরা, পাতামরা পোকা, তো ছত্রাকও কিন্তু লেগেছে। তো এই যে আমার ঘাসের জমিটা দেখতে পাচ্ছেন, আমার ঘাসের জমির পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে, এই যে বিশেষ করে ছোপ ছোপ দাগ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে পাতাগুলো, তো এটা কিন্তু ছত্রাক লেগেছে। তো যদি মাঝে মাঝে একটু বৃষ্টি হতো, আবার একটু রোদ থাকতো, তাহলে কিন্তু এই ছত্রাকটা আমার জমিতে লাগতো না। যেহেতু একটানা রোদ, প্রচন্ড গরম, কোলানোই যায় না, তো ফসলগুলো কিন্তু একদম নাজেহাল অবস্থা। তো দেখতে পাচ্ছেন ঘাসের থোপগুলো মোটামুটি ভালোই হয়েছে, যেহেতু পুরাতন থোপ। আর এই পুরাতন থোপ থেকেই ঘাসগুলো আমি কাটতেছি প্রায় দুই বছর থেকে। তো এবার এই ঘাসগুলোকে আমি ভেঙে নতুন করে লাগাবো। এই কারণেই দেখতে পাচ্ছেন ঘাসের মোথাগুলো একটু উপরেই কাটতেছি, কারণ এখন যদি আমি নিচে এই ঘাসগুলো কাটি তাহলে কিন্তু আর কুশি বের হবে না। এই কারণেই মূলত আমি আট ইঞ্চি উপরে এই ঘাসগুলোকে কাটতেছি যাতে কুশিটা বের হয়। তো এখন কুশি বের হলেও কিন্তু কুশিগুলো মোটা হবে না, কারণ যেহেতু শিকড়টা মাটি থেকে উপরে চলে আসছে, এই কারণেই ঘাসগুলো আর মোটাও হবে না, আর ঘাসের থোপটাও আর বড় হবে না। তো ঘাসগুলো কাটতে আসলাম, ঘাসগুলো মোটামুটি ভালোই হয়েছে। আমি সার দিয়েছিলাম ইউরিয়া, ডিএপি, পটাশ, জিপ সার, এই সারগুলো দিয়েছিলাম। তো এই ঘাসগুলো যখন আমি কেটেছিলাম তখন একবার বৃষ্টি হয়েছিল এবং তখনই আমি সার দিয়েছিলাম। এখন আবার ঘাসগুলো বড় হয়েছে, আমি কাটতেছি, এখন আবার বৃষ্টি হয়েছে। মাঝখানে অনেক দিন বৃষ্টি ছিল না। তো আমাদের এলাকায় এই বৃষ্টি না থাকার কারণে বিশেষ করে এই আমনের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। তো আরও যারা বিভিন্ন টালের আবাদ করেছে, বেগুন, মরিচ, ঝিঙ্গা, সাতপতি, যারা এই টালের আবাদগুলো করেছে তাদেরও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গাছের কোনো গ্রোথ নাই। এই যে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এত তাপমাত্রার মধ্যে যদিও গাছ হয়েছে ফসলের, তারপরেও কিন্তু গাছের মধ্যে ফুল নেই, ফল আসতেছে না।
বিভিন্ন সমস্যা। যদিও ফুল আসতেছে দুই একটা, তো ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, তারপরে ফলও যদি একটি দুইটি আসতেছে, তারপরে ওই ফলের আকারগুলো ভালো হইতেছে না, তো বিভিন্ন সমস্যা। তো এই যে কাজগুলো আমি এখন করতেছি, এই কাজগুলো কিন্তু প্রতিনিয়তই আমার করতে হয়। গরু লালন পালন করতে গেলে এই কাজগুলো করতেই হবে। এই কারণেই মূলত বৃষ্টিতে ভিজে ভিজে এই কাজগুলো করতেছি। তো যেহেতু বৃষ্টি হইতেছে, আমার ভালো লাগতেছে, একটু স্বস্তি লাগতেছে, আরাম লাগতেছে, এই কারণেই মূলত বৃষ্টিতে ভিজেই কাজগুলো করতেছি। তো বেশিক্ষণ আবার বৃষ্টিতে ভেজাও যাবে না, তাহলে জ্বরও হতে পারে। এই কারণেই মূলত দ্রুত এই ঘাসগুলো কেটে বাসায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো এই জমিটা থেকে আমার বাসা কিন্তু অনেক দূরে। তো ঘাস কাটা শেষ, এখন আমি এই আটিটা বেঁধে মাথায় করে নিয়ে যাব, কারণ এই ঘাসের জমিটাতে আসতে কোনো মোটা রাস্তা নেই, কোনো গাড়ি নিয়ে আসা যায় না, এই কারণেই মূলত মাথায় করেই নিয়ে যেতে হবে। তো চারদিকে যত জমি আছে তার মধ্যে মাঝখানে যে জমিটা, এটাই আমার। এই জমিটা কিন্তু একটু উঁচু, এখানে বাঁশ ঝাড় ছিল, তো বাঁশ ঝাড়গুলো আমি বিক্রি করে দিয়েছি এবং জমিটাকে ভালোভাবে প্রস্তুত করে তারপর এখানে আমি ঘাস লাগিয়েছি। তো শুরুতে এই জমিটাতে আমি কলা লাগিয়েছিলাম, তো কলা তো ভালো ফলন পেয়েছিলাম। কলা চাষের জন্য এরকম জমি উপযুক্ত। পরে যেহেতু গরু লালন পালন শুরু করে দিয়েছি, ঘাসেরও প্রয়োজন, এই জমিটাও একটু উঁচু, এই কারণেই মূলত এই জমিটাতে ঘাস লাগিয়েছি। তো বন্ধুরা, এখন বাসায় চলে যাব। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।